এই চতুর্দিকে সব কোরআন পড়ার ভুল ধরাধরি হচ্ছে না? হ্যাঁ না বলে না? হ্যাঁ, তা দেখলাম আমার একটা কোরআনের আয়াত পড়া এডিট করেছে তারা। যত হাফেজ মাওলানা মুফতি কারীরা শুনেছে সবাই এক বাক্যে বলেছে পড়ায় কোনো ভুল নেই, পড়ায় ভুল একজন খুঁজে পেয়েছে। তাহলে বুঝতে হবে যে সেইটি পড়তে জানে না। আলেমরা শুনেছে বলেছে ভুল নেই, হাফেজরা শুনেছে বলেছে ভুল নেই, মৌলানারা শুনেছে বলেছে ভুল নেই। এর পরেও যাচ্ছ কি ভুল হচ্ছে? তাহলে আপনি সিদ্ধান্ত কি নেবেন? সে নিজেই আজকে নাকি সে আবার সেইটা সেই একই জিনিস তার আইডি থেকে আবার নাকি পোস্ট করেছে।
এই কারণেই মহান আল্লাহ পরিষ্কার করে জানিয়েছেন, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহি ওয়ান নাবিয়্যিন। মহান আল্লাহ জানিয়েছেন, ইন্না আওহাইনা ইলাইকা, নিশ্চয়ই আমি আল্লাহ আপনার নিকট ওহী নাযিল করেছি, কামা আওহাইনা ইলা নূহি ওয়ান নাবিয়্যিন, ইতিপূর্বে যেমন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী নূহের কাছে ওহী নাযিল করেছিলাম এবং নবী নূহের পরবর্তী নবী রাসূলদের কাছেও ওহী নাযিল করেছিলাম।
শুধু আপনার কাছে ওহী প্রথমবার নাযিল করছি না নবী, ইতিপূর্বে আমি ওহী নাযিল করেছিলাম নূহের প্রতি, নূহের পরবর্তী নবীদের প্রতি।
যেমন আল্লাহ স্পষ্ট বার্তা দিয়েছেন, ওয়াহাইনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতি ওয়া ঈসা ওয়া আইয়ুবা ওয়া ইউনুস ওয়া হারুনা ওয়া সুলাইমান ওয়া আতাইনা দাউদা যাবুরা। মহান আল্লাহ বললেন, ওয়াহাইনা ইলা ইব্রাহিম, নূহ নবীর পরবর্তীতে আমি ওহী নাযিল করেছি ইব্রাহিমের প্রতি, ওয়া ইসমাঈলা আমার ইসমাঈলের প্রতি, ওয়া ইসহাকা আমার নবী ইসহাকের প্রতি, ওয়া ইয়াকুবা আমার নবী ইয়াকুবের প্রতি, ওয়াল আসবাতি এবং আমার নবী ইয়াকুব আলাইহিস সালামের বংশধরদের প্রতি, ওয়া ইউনুসা ওয়া আইয়ুবা ওয়া হারুন ওয়া সুলাইমান, আমার নবী ইউনুসের প্রতি, আমার নবী হারুনের প্রতি, আমার নবী সুলাইমানের প্রতি। আমরা যেন বললাম, আল্লাহ আপনি কি তাহলে আপনার নবী দাউদের উপরে ওহী নাযিল করেননি? মহান আল্লাহ বললেন, ওয়া আতাইনা দাউদা যাবুরা। মহান আল্লাহ বললেন, কেন নয়, আমি তো আমার নবী দাউদের উপরে বিরাট আসমানি বিরাট একটা কেতাব নাযিল করেছি।
ওয়াল আসবাতি ওয়া ঈসা, আমার ঈসার উপরে,
ওয়া আইয়ুব ওয়া ইউনুস ওয়া হারুন ওয়া সুলাইমান
ওয়া আতাইনা দাউদা যাবুরা। আর মুসা নবী বাদ গেছে না? হ্যাঁ না বলে না। মুসা নবীর কথা পরের আয়াতে আসছে, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। বলছে নবী, এই ওহির এলেমটা
আপনার কাছে প্রথমবার নয়, আপনার আগেও আমি নবী রসুলদের কাছে ওহির এলেম পাঠিয়েছি।
ঠিক তাদের কাছে যেভাবে আমি
ওহির এলেম প্রেরণ করেছি,
আপনার কাছেও আমি ওহি পাঠিয়েছি। আর একটু মন খুলে বলুন, এটা নতুন কিছু না।
ওহির এলেম
এমন একটা এলেম, এটা সবসময় মনে রাখবেন, যেটা ওই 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 মানুষকে আল্লাহ যে ছটা মারাত্মক অস্ত্র দিয়েছেন, কোনো অস্ত্র দিয়ে মানুষ ওহির এলমের স্তরে পৌঁছাতেই পারে না মোটে। তাহলে তো বিজ্ঞান নাস্তিক হতো না, হতো কি? তাহলে বিজ্ঞান ওহির স্তরে যদি বিজ্ঞান পৌঁছাতে পারত, আল্লাহ যেটা হারাম বলে দিয়েছেন, পৃথিবীর হায়ার এডুকেটেডরা সেটাকে টেক্কা মেরে সারা পৃথিবীর সারা পৃথিবীর অর্থনৈতিক ব্যবস্থার ভিতরে সুদের মতো এই কঠিন হারামটা ঢুকিয়ে, বলুন বলুন, দিত কি দিত না? আমার নিজের চোখে দেখা, আপনাদের কি বলি বলেন দিন, বলতেও কষ্ট হয়। আমি চোদ্দ বছর আমিনপুরে চাকরি করেছি, চোদ্দ বছর আমিনপুর সিনিয়র মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট টিচারের দায়িত্ব সামলেছি।
ই চোদ্দ বছর বসিরহাট বা বসিরহাটের আগের স্টেশন অনন্তপুর, কোনোদিন বসিরহাট থেকে উঠতাম, কোনোদিন অধিকাংশ দিন অনন্তপুর থেকে উঠতাম। যেদিন দেখতাম আজকে অনন্তপুরে গেলে ট্রেন পাবো না, কারণ অনন্তপুর অপেক্ষা বসিরহাটে অন্তত চার মিনিট পরে ট্রেন, অথচ যাওয়ার সময় টাইম একই লাগে। অনন্তপুর থেকে উঠলে যা টাইম লাগবে, বসিরহাট থেকে উঠলে আমার বাড়ির থেকে টাইম একই লাগবে। যেদিন দেখতাম টাইম হাতে কম ওদিন বসিরহাট, আর যেদিন দেখতাম না টাইম আছে অনন্তপুর থেকেই উঠতাম। তা
চোদ্দ বছরের আমার ট্রেন রেল জার্নির যে অভিজ্ঞতা,
বহু মাস্টার ওই ট্রেনে যেতেন, হাই স্কুলের বহু মাস্টার, এদিকে বেলেঘাটা হাই স্কুল বলি, ওদিকে আপনার গোলাবাড়ি হাই স্কুল বলি, এদিকে মিতপুকুর হাই স্কুল বলি, সর্দারহাটি হাই স্কুল বলি, তারপরে পলতাডাঙ্গা হাই স্কুল বলি, ওদিকে চৌমুহা হাই স্কুল বলি, আর আমরা আমিনপুরের টিচাররা যা থাকতাম তো থাকতাম। তো ওই পিরিয়ডে বহু টিচারদের চিনতাম। তা দেখতাম সন্ডালিয়ায় ট্রেন যে রাখলো, রাখতেই একদম স্টেশনে ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করা শুরু করে দিলে। পবিত্রতার কথা আপনি ছেড়েই দেন, লেখাপড়া শেখার ফলে একটা পরিচ্ছন্নতাও তো লাগে, হ্যাঁ না বলবেন তো? চল পেশাবের ফোঁটাটা লেখাপড়া জানা মানুষেরা কি বলবে, এটা এটা সুগন্ধ না দুর্গন্ধ? বলেন বলেন,
এটা সুগন্ধ না দুর্গন্ধ?
তুই দুর্গন্ধ জিনিস কেউ প্যান্টে, জামায়, চামড়ায়, বিষাক্ত জিনিস তো, হ্যাঁ না বলে না? হুম,
লাগিয়ে নিল।
আরে বলে দেন না এক কথা যে হুজুর পরে করে নেবেন আপনার, বোঝেও না। এখন কটা বাজে? সাড়ে সাতটা বাজে এখন ফোন করতে, সারাদিন প্রায় অধিকাংশ টাইম ফোন খোলা বলো। এখন চেষ্টা করি শুধু ঘুমানোর টাইম ছাড়া বাকি টাইমটা ফোন খুলে রাখার, যাতে মানুষের কষ্ট না হয়। এরপরও আমি স্টেজে উঠে আমার ফোন রিসিভ করতে হয়।
এগুলো মানুষের হিসাব করা উচিত যে হুজুর এই টাইমটা কোথায় থাকতে পারে। আমি মুফতি সাহেবের সাথে আমার এত গাঢ় সম্পর্ক, তাও ফোন করতে ভয় হয়। তাহলে কি জানি, হয়তো আমি ফোন করছি ক্লাসে আছেন, হয়তো দশটা মানুষ নিয়ে হুজুর কথা বলছেন, তাই না? হয়তো অন এমার্জেন্সি কোনো কাজে আছেন, আমি এই মানুষটাকে বিরক্ত করব? যাক, আপনাদের প্রয়োজন হলে ফোন করবেন, তবে অধিকাংশ টাইমে একদম মাগরিব পড়েই ফোন করে নেবেন আমার কাছে। মাগরিব পড়ে আধ ঘন্টার ভিতরে। ওই টাইমটা যত ব্যস্ত থাকি ওই টাইমটা মোটামুটি ফ্রি থাকি। সন্ধ্যে ছটাও যদি এখন টাইম হয়, তাও মাগরিব পড়ে আধ ঘন্টা তো মানুষ পেয়ে যাচ্ছে।
ছাড়ুন,
কোরআন কি বলেছে?
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
এই চতুর্দিকে সব কোরআন পড়ার ভুল ধরাধরি হচ্ছে না? হ্যাঁ না বলেন? হ্যাঁ, তা দেখলাম আমার একটা কোরআনের আয়াত পড়া এডিট করেছে তারা। যত হাফেজ মাওলানা মুফতি কারীরা শুনেছে সবাই এক বাক্যে বলেছে পড়ায় কোনো ভুল নেই। পড়ায় ভুল একজন খুঁজে পেয়েছে, তাহলে বুঝতে হবে যে সেইটি পড়তে জানে না। আলেমরা শুনেছে বলেছে ভুল নেই, হাফেজরা শুনেছে বলেছে ভুল নেই, মৌলানারা শুনেছে বলেছে ভুল নেই। এর পরেও যাচ্ছ কি ভুল হচ্ছে? তাহলে আপনি সিদ্ধান্ত কি নেবেন? সে নিজেই আজকে নাকি সে আবার সেইটা সেই একই জিনিস তার আইডি থেকে আবার নাকি পোস্ট করেছে। অনেক গাড়ির ছেলেটা বলছিল বলছিল হুজুর এরম হচ্ছে আবার। হ্যাঁ তো কি করবে? তো ইজ্জু মান তাশা তুদিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। মহান আল্লাহ জানিয়েছেন নিশ্চয়ই আল্লাহ পছন্দ করেন তার তওবাকারী বান্দা বান্দীদেরকে।
আর একটু মন খুলে বলেন। এই দেখেন, পাপ করে ফেলার পরে ধরুন ইচ্ছা ছিল না তো করে ফেলেছেন, যদি তওবা করে ফিরে আসতে পারেন না, আপনি আল্লাহর কাছে খুব প্রিয়।
খুব প্রিয়। পাপ করার পরে যারা তওবা করে এরা আল্লাহর কাছে খুব প্রিয়। কেন?
আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। হাদিস শরীফ বিবরণ দিয়েছে, রাসূলুল্লাহ জানিয়েছেন আত্তাইবু মিনাজ যামবি, রাসূলুল্লাহ জানিয়েছেন পাপ থেকে তওবাকারী ব্যক্তি কামাল্লা যামবালাহু, ওই ব্যক্তির মতো হয়ে যায় যে ব্যক্তির তামাম জীবনে কোনো গুনাহ নাই। ওই ব্যক্তি যেমন পাপ করার পরে তওবাকারী ব্যক্তিও ঠিক তেমন।
আর একটু মন খুলে বলেন, কোরআনে তো আল্লাহ বলেই দিয়েছেন, আমরা তো তওবার কথা প্রায় ভুলেই যাচ্ছি।
মহান আল্লাহ অন্য আয়াতে জানিয়েছেন হুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত। হুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি। মহান আল্লাহ জানিয়েছেন হুয়াল্লাযী ইয়াকবালু ইয়াকবালু তাওবাতা, তিনি তওবা কবুল কবুল করে নেন আন ইবাদিহি, তার বান্দাদের থেকে, অর্থাৎ তার বান্দারা পাপ করার পরে তওবা করলে মহান আল্লাহ বান্দা দিগের তওবা কবুল করে নেন। ওই পর্যন্ত বলে আল্লাহ স্টপ করে দেননি। মহান আল্লাহ আবার বললেন ওয়াফু আনিস সাইয়্যাত। মহান আল্লাহ বললেন পাপ করার পরে বান্দা যখন তওবা করে, তওবার কারণে বান্দার গুনাহ রাশি আমি মার্জনা করে দেই। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন।
সুবহানাল্লাহ বলুন।
মহান আল্লাহ জানিয়েছেন যারা তওবা করে, ঈমান আনায়ন করে এবং নেক আমাল যারা করে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন তাদের তওবাকে আল্লাহ কবুল করে নিয়ে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত,
মহান আল্লাহ জানিয়েছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহগুলোকে তখন নেকিতে পরিবর্তন করে দেই।
বুঝতে পারেননি? তওবা করলে প্রথম কথা তওবা কবুল করেন, দ্বিতীয় কথা গোনাগুলো মাফ করে দেন। শুধু মাফ করে দেন না, যে গোনাগুলো ছিল ওইগুলো আল্লাহ নেকিতে পাল্টে দেয়। নেকিতে। এসব কথা কে বলতেছেন? আল্লাহ কোরআনে বলতেছেন।
এই জন্যই তো আমি বলছিলাম, মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয়ই আল্লাহ পছন্দ করেন তার তওবাকারী বান্দাদেরকে।
সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলেন।
ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আর মহান আল্লাহ পছন্দ করেন তার পবিত্রতা অর্জনকারী বান্দা বান্দিদেরকে।
কাদের কাদের পছন্দ করেন? দুই শ্রেণী। কয় শ্রেণী? প্রথম শ্রেণী যারা কি করে? তওবা করে। দ্বিতীয় শ্রেণী যারা যারা যার পবিত্রতা যত বেশি সে আল্লাহর কাছে তত পেয়ারা। সুবহানাল্লাহ বললেন না? যার পবিত্র পবিত্রতা যত বেশি সে আল্লাহর কাছে কি, যে সব সময় উজুতে থাকে, ও আল্লাহর কাছে আরো বেশি প্রিয়। নামাজের সময় না, তা উজু নষ্ট হয়ে গেছে, তা উজুটা কোন দিলে ভালো না খারাপ? জোর করে বলে না। এদেরকে কে পছন্দ করে? আল্লাহ।
আল্লাহ। তাহলে পরিচ্ছন্নতা অবলম্বনকারী, পবিত্রতা অবলম্বনকারীদের আমার আল্লাহ পছন্দ করেন।
এটা হলো আমার আল্লাহর দেওয়া ওহির এলেম। কিসের এলেম?
কিন্তু গোটা পৃথিবীতে তো চলে সভ্যতার নামে চরম এক সভ্যতা, সেটা হলো পেশাব পায়খানা কেবলমাত্র টয়লেট পেপার দিয়ে হালকা মুছে ফেলা।
এই শীতকাল তো, পায়খানার পরে পৃথিবীর বহু মানুষ আছে যারা পানি নেবে না, তো পানি ব্যবহার করবে না, ওই টিস্যু পেপার আছে ওই দিয়ে মুছে ফেলতে হবে, ব্যাস।
বোঝেননি? ওর নাম দুনিয়ার শিক্ষিত মানুষের নিকট ওর নাম সভ্যতা, আর আল্লাহর কাছে সভ্যতা হলো পরিচ্ছন্নতা,
আল্লাহর কাছে সভ্যতা হলো
পবিত্রতা। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন।
তাহলে ওহির এলেম যেখানে পৌঁছাতে পারে না, না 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 না, মানবীয় জ্ঞান, মানবীয় বুদ্ধি, মানবীয় বিবেক কখনো সেখানে পৌঁছাতে
পারে না।
তাই আমার আল্লাহ যুগে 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 মানুষকে সঠিক রাস্তা দেখাতে একদিকে যেমন নবী রসুল পাঠান, অন্যদিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রসুল দিগের নিকটে ওহির এলেম নাযিল করেন।
চলুন এতটা শোনার পর এবার ওই হাদিসটা একটুখানি ফিরে যায় যেটা শুরু করেছিলাম, মনে আছে? হ্যাঁ,
আপনাদের মনে নেই, আপনারা হয়তো ভুলে গেছেন। আমি শুরু করেছিলাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটা হাদিস দিয়ে।
মন বাইরে দিলে হবে না ভাই সাহেব।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটা হাদিস দিয়ে, আনা আয়েশাতা উম্মুল মুমিনিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত আউয়ালু মা আউয়ালু মা বুদিয়া বিহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ওয়াহyi আর-রুয়া সালিহাতু ফিন নাওম। আম্মা জান আয়েশার বর্ণনা, এটা বুখারী শরীফের লম্বা হাদিস। আম্মা জান আয়েশার বর্ণনা, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ আল্লাহ পাকে নবীর বিবি আম্মা জান আয়েশা তার নিজের জবানে বর্ণনা করেছেন হাদিসটি, রসুলের উপরে ওহির সূচনা হয়েছিল। আমরা যেন বললাম কিসের মাধ্যমে? আম্মা জান আয়েশা বললেন আর রুইয়া সালেহা ফিন নাওম, ঘুমের ভিতরে স্বপ্ন যোগে সত্য স্বপ্নের মাধ্যমে রসুলের ওহির সূচনা হয়েছিল।
আর একটু মন খুলে বলেন, ভালো ভালো স্বপ্ন দেখতেন রসুলুল্লাহ।
কি দেখতেন? জোর করে বলে না। ওহির শুরুটা কি দিয়ে? সত্য স্বপ্ন দিয়ে। কি দিয়ে? হ্যাঁ,
হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আম্মা জান আয়েশা জানিয়েছেন, ফাকানা লা ইয়ারা রুয়ান ইল্লা জাআত মিসলা ফালাকিস সুবহি। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে বেলায় স্বপ্নে যা দেখতেন দিনের আলোতে সেটা রাসূলুল্লাহ বাস্তবায়ন হতে পেয়ে যেতেন। অর্থাৎ রাসূলুল্লাহ স্বপ্ন যোগে যা দেখতেন দিনের আলোতে তাই ঘটতো।
আর একটু মন খুলে বলেন। আজও এই যে এই যে একটা হাদিস পড়বো এবার, সুন্দর হাদিস।
এই জন্য নবী আমার অন্য হাদিসের বয়ানে জানিয়েছেন, লাম ইয়াবকা মিনান নাবুওয়াতি ইল্লাল মুবাশশারাত। ক্বালু ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়া মাল মুবাশশারাত ক্বাল আর-রুইয়া সালিহা আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, লাম ইয়াবকা মিনান নবুওয়াত, নবুয়তের কোনো কিছু বাকি নাই নাই নাই।
নবুয়তের কিছু বাকি আছে না সব পূর্ণ হয়ে গেছে?
হ্যাঁ, নবুয়তের কোনো অংশ আর বাকি নাই। নবুয়ত আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন, কামিল করে দিয়েছেন।
আর একটু মন খুলে বলেন।